ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন আল্লাহ, রাত্র অনেক গভীর হয়ে গেছে, এই সময় সরকারি আদালত অফিস সব বন্ধ, মাছের জায়গায় মাছে ঘুমায় রইছে, পাখির জায়গায় পাখি ঘুমায় রইছে। আল্লাহ, প্রায় দেড় ঘন্টা দুই ঘন্টার মতো বয়ান করলাম, একটা লোক এদিক সেদিক নড়াচড়া করল না। আল্লাহ, এখন তো বিদায় পালা, কি দিয়া বিদায় দিবা? ও আল্লাহ, মেহেরবানি করে সকলে জিন্দেগির গুনাহ খাতা মাফ করে তাদেরকে ওলি বানায়া দেন। আল্লাহ, তুমি যদি আমাদেরকে মাফ না করো কারো দরবারে যাও? আল্লাহ, হাত দ্বারা এত গুনাহ করেছি, পা দ্বারা এত গুনাহ করেছি, চোখ দ্বারা এত গুনাহ করেছি। আল্লাহ, আমাদের গুনার দিকে তাকাইলে জান্নাতের আশা করতে পারি না রে আল্লাহ। তুমি আমাদের গাড্ডা দইরা ধাক্কা বের করে দিও না। তুমি যদি আমাদেরকে বের করে দাও কই যাইব, কার কাছে যাইব? তুমি আমাদেরকে যদি মাফ না দাও, জাহান্নামের আসামি বানাইলে তোমার তো কোনো লাভ হবে না, জান্নাত দিয়া যেন তোমার কোনো লস হবে না। আল্লাহ, বড় আদর কইরা বান্দা বানায়া কেমনে দিবা তুমি জাহান্নামে ফেলিয়া? রব্বুল আলামিন, এখানে জানি না কার মা নাই, কার বাবা নাই, কে জানি সারা জনমের জন্য মা হারায় ফেলাইছে, কে জানি বাবা হারায় ফেলাইছে রে আল্লাহ। কোন এতিম সন্তানগুলো পাশেই কবরস্থান, নিজের হাতে বাজার থেকে পাঁচটা কাপড়ের কাপড়ের টুকরাই না, বড়ই পাতার গরম পানি দিয়া কসলায় কসলায় গোসল দিয়া মারে চারজনে কাটিয়াটা বহন করিয়া কবর দেশে নিয়া গেছে। মার মুখের থেকে কাপড়ের কাপড়টা সরায়া মারে বলছিলাম, মারে কই যাও, কবে বাড়িতে ফিরবা? মা একটা বারের জন্য একটা প্রশ্নের জবাব দিল না। ওই যে মার চোখে সুরমা লাগানো ছিল, আজ পর্যন্ত এমন মার চেহারা কোনোদিন দেখলাম না। হায় আল্লাহ, এই শীতের রজনীতে মা কবর থেকে ডাকের সন্তান, আমি মার কবরের বাঁশের পাতিলগুলো ভাঙ্গা ভাঙ্গা কুয়াশার পানিগুলো ঢুকে, সন্তান একটা মুহূর্তের জন্য তোরে মাটিতে ঘুম পাড়াইতাম না, তুই যদি অসুস্থ হয়ে যাস। আজকে আমি মারে কত মনের মন টনের টন মাটিগুলো চাপা দিয়া ওই কবরে চলে আসলি। সন্তান রে, এমন এক জায়গায় ঘুম পাড়াইছ, ডান পাশে শুইতে গেলে বাম পাশে কোনো জায়গা থাকে না, বাম পাশে শুইতে গেলে ডান পাশে কোনো জায়গা থাকে না। এই সন্তান, আজকে বাড়িতে গিয়া তুই এসির ঘরে ঘুমাবি, তোর খাটটা কত বড়, সন্তানের চেহারা দেখে তুই ঘুমাবি, তোর উপরে বিদ্যুতের ব্যবস্থা আছে। সন্তান রে, আমি এমন এক মাটির ঘরে রাখছ, সেখানে কোনো বিদ্যুতের ব্যবস্থা নাই, জানালা নাই, দরজাও নাই। দুনিয়ার জমিনে এক ঘন্টার জন্য কারেন্ট চলে গেলে আমরা অস্থির হয়ে যাই। এই সন্তান, বছরের পর বছর আমাদের এই ঘরে কিন্তু কারেন্ট নাই রে সন্তান, পোকামাকড়ের ঘর, কোন বিদ্যুতের ব্যবস্থাও নাই, জানালা নাই, দরজাও নাই। এ সন্তান, তুই যে পাঁচটা কাপড়ের কাপড়ের টুকরা দিয়া পেঁচায়া মোড়ায়া কবরে রাখছ, ওই পাঁচটা কাপড়ের কাপড়ের টুকরো কিন্তু কবরের মাটি খায়া পালাইছে। সন্তান, যে হাত দিয়া আদর কইরা সোনা মানিক বইলা ঘুম পাড়াই দিতাম, গোসল দিতাম, এই দুইটা হাতও কিন্তু কবরের মাটি খায়া ফালাইছে। হ্যাঁ সন্তান, যে ঠোঁট দিয়া চুমা দিয়া তরে আমি ঘুম পাড়াইতাম, এই দুইটা ঠোঁটও কিন্তু কবরের মাটি খায়া ফালাইছে। আয় আল্লাহ, যাদের আব্বা আম্মা নাই, আব্বা আম্মার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আমারও আব্বা নাই আল্লাহ, বাংলাদেশে সব জায়গায় যাই বাবার চেহারা ওলার কোনো মানুষ পাইলাম না আল্লাহ গো।
ও আল্লাহ, যাদের আব্বা আম্মা কবর দেশে শুয়ে গেছে, আব্বা আম্মার কবরে জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। প্রাণের বাবা বাবা বলে ডাকিব কারে, বাবা আমায় ধুইয়া ঘুমায় রহিছেন কবরে। ডাক দেন না আল্লাহ। প্রাণের বাবা বাবা আমায় আদর করি তো, আব্বা আমায় ধুইয়া ঘুমায় রহিছেন কবরে। প্রাণের হামু হামু বলে ডাকিব কারে। আল্লাহ, একটু আল্লাহকে ডাক দেন, আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রাণের আম্মু আম্মু বলে ডাকিব কারে, আম্মু আমায় থুইয়া ঘুমায় রহিছে। করলো মা বাপ সংসারে, সবই রাহিকা শুয়া আছেন কবরে। আয় আল্লাহ, এই বুরুন্দি কবরস্থানে অনেকের আব্বা আম্মা ঘুমায় আছে। আল্লাহ, এতিম সন্তানগুলো কেমনে কাঁদতেছে, আল্লাহ একটু কি মায়া হয়? অনেকের চোখের কোনা দিয়া দর দর করে পানিগুলো পড়তেছে রে আল্লাহ। আল্লাহ, এই সময় দোয়া কবুল হওয়ার সময় এই কবরস্থানে যারা শুয়ে আছেন প্রত্যেকের কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন, প্রত্যেকের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন, সকলের কবরটাকে বিশ্ব নবীজির রওজার সাথে কানেকশন লাগায়। আল্লাহ, বুরুন্দি জান্নাতুল বাকি বালক বালিকা মাদ্রাসা, আল্লাহ জাহাঙ্গীর ভাই এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা রব্বুল আলামিন আল্লাহ, এখানে কোরআনের পাখিগুলো লেখাপড়া করে। আল্লাহ মেহেরবানি করে এই মাদ্রাসাকে তুমি কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ, যারা টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া যেইভাবে সহযোগিতা করতেছেন প্রত্যেকের সহযোগিতা কবুল করেন। আল্লাহ, জানি না কবে জানি মালাকুল মউত বাড়ির সামনে হাজির হয়ে যায়, জানি না কোন বাঁশ গাছের বাঁশগুলো পেকে গেছে রে আল্লাহ, জানি না কোন ফ্যাক্টরিতে আমার শেষ জীবনের কাফনের কাপড়টা তৈরি হচ্ছে। যেদিন মালাকুল মউত পাঠাইয়া দিবা ওই দিন আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিয়েন লা ইলাহা।